হয়েছে হইছে জানি না আমি তো তোকে ডাকিনি আমি নিজেই নিজেকে ডাকছি তাই তো মনে হচ্ছে কখনো ডাকা যায় তুই আসলে একটা গর্দব যা আমার ছাতাটা নিয়ে আমি উত্তর পাড়া খেত দেখতে যাবো আচ্ছা দেখে কি গরদপ না হলে কি আর প্রশ্ন করে বাহ এই তো অনেক সুন্দরী হয়েছে বাড়িতে চলে যায় তোর কাকিমেন কি রান্না করছে